আট আগস্ট দু থেকে শুরু বাংলাদেশ এক ভয়ঙ্কর তথ্য সন্ত্রাসের কবলে। ভারত, আওয়ামী লীগ ও তাদের এদেশীয় দোসররা ঝাঁপিয়ে পড়েছে মিথ্যা, গুজব আর বিভ্রান্তির খেলায়। টার্গেট প্রফেসর ইউনুসের সরকার ব্যবস্থাকে অস্থিতিশীল করে তোলা। ভারতীয় মিডিয়া, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে চলছে মিথ্যার মহোৎসব। এটা শুধু গুজব নয়, এটা একটি সুপরিকল্পিত আক্রমণ। চলুন দেখে নিই এইসব গুজবের কয়েকটি ভয়াবহ উদাহরণ। গত ছাব্বিশ মে দু ভারতের ছাব্বিশ মে নিউজ এইটিন সহ বেশ কিছু মূলধারার গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রচার চালানো হচ্ছে যে সেনাবাহিনী প্রধান নাকি ডক্টর ইউনুসকে সরিয়ে ক্ষমতা গ্রহণের পায়তারা করছেন, যা বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। বাংলাদেশ সেনা সদরের বক্তব্যে স্পষ্ট যে তাদের মধ্যে কোনো বিরোধ নেই, সেনাবাহিনী সরকারের অধীনেই কাজ করছে। গত তেইশ মে দু ভারতীয় গণমাধ্যম বলছে ডক্টর ইউনুস নাকি পদত্যাগের হুমকি দিয়েছেন, ছাত্র আর ইসলামপন্থীদের সেনানিবাস অভিমুখে মিছিলের ডাক দিয়েছেন। বাস্তবে এসব কিছুই ঘটেনি। সেনাবাহিনী সহ সব দল চব্বিশ মে তার পাশে দাঁড়িয়েছে। এইসব গুজব আসলে বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলাকে লক্ষ্য করে চালানো ভারতীয় মিডিয়ার অপপ্রচার।